ক্লাস টুয়েলভের পরে আন্ডার গ্রাজুয়েশন কোর্সের জন্য ওয়েস্ট বেঙ্গলের যে কোনো কলেজে যারা অ্যাডমিশন নিতে চাইছো, তোমরা অবশেষে ইতিমধ্যে জানতে পেরে গেছো যে কোন পোর্টালের মাধ্যমে বা কিভাবে তোমরা অ্যাডমিশন নেবে। তবে আজকের ভিডিওটাতে আমি তোমাদেরকে অ্যাডমিশনের প্রসেসটা, মানে কিভাবে অ্যাডমিশন নেবে, কবে থেকে এক্স্যাক্ট ডেট শুরু হচ্ছে এবং কোন কোন ইউনিভার্সিটি এই পোর্টাল একই পোর্টালের মাধ্যম দিয়ে কোন কোন ইউনিভার্সিটিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কোন কোন কলেজগুলোতে অ্যাপ্লাই করতে পারবে, কারা অনার্সে অ্যাপ্লাই করতে পারবে, কারা জেনারেলে অ্যাপ্লাই করতে পারবে, অনার্সের টোটাল কতগুলো সাবজেক্ট আছে, জেনারেলের টোটাল কতগুলো সাবজেক্ট আছে, ওয়ার্ল্ড টোটাল আমি কিন্তু এই ভিডিওটার মাধ্যমে বিস্তারিত তোমাদেরকে বলবো। এবং সেই সঙ্গে তোমাদেরকে অ্যাডমিশন নিতে গেলে, ফর্ম ফিল আপ করতে গেলে যে প্রসেসটা আছে এবং তোমাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোও কিন্তু আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানাতে চলেছি। তো প্রথম থেকে ভিডিওটা তোমরা দেখবে ধৈর্য ধরে, কারণ প্রত্যেকটা ইনফরমেশান এতটাই গুরুত্বপূর্ণ যে একটা ইনফরমেশান যদি তোমরা ভুল করো তাহলে কিন্তু তোমার অ্যাডমিশনটা মানে যে ফর্ম ফিল আপটা সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তুমি অ্যাডমিশনটাই নিতে পারবে না। কারণ আগে যেটা হতো, প্রত্যেকটা আলাদা আলাদা কলেজে অ্যাডমিশন নিতে হতো, কোনো একটা কলেজে যদি ভুল হয়ে যেত আর একটা কলেজে নাম চলে আসলে সেখানে তোমরা অ্যাডমিশন নিতে পারতে। কিন্তু এখন এখন সিস্টেমটা অন্য হয়েছে, একটা পোর্টালটার মাধ্যমে, একটা ফর্ম ফিল আপের মাধ্যমে একাধিক কলেজের তুমি অ্যাডমিশন নিতে পারছো। তো সেখানে কি হচ্ছে, সেই একটা ফর্ম ফিল আপে যদি ভুল হয় তাহলে কিন্তু অন্য কোথাও আর চান্স থাকছে না। তাই জন্য খুব ধৈর্য সহকারে প্রত্যেকটা ডকুমেন্টসের ব্যাপারে, করতে প্রত্যেকটি ইনফরমেশন ব্যাপারে এবং প্রত্যেকটা সাবজেক্টের ব্যাপারে তোমাকে প্রপার নলেজ রাখতে হবে। কারণ তুমি যদি প্রপার সাবজেক্টের ব্যাপারে বা নাম্বারের ব্যাপারে যদি নলেজ না রাখো, তুমি অ্যাডমিশন নিয়ে কিন্তু সে সময় পরে চিন্তা করবে যে কেন অ্যাডমিশন নিলাম এই সাবজেক্টে বা কিছু, হ্যাঁ, এরকম কিন্তু অনেক ডাউট হবে। তো আমি এ ব্যাপারে তোমাদেরকে ডেসক্রাইবলি আমি একটু বলবো। তো তার আগে একটু বলে দিই যে এই যে W B C A P W B C A P এই যে ওয়েবসাইটটা, এই পোর্টালটার মাধ্যমে মাধ্যমে কোন কোন ইউনিভার্সিটি অ্যাড আছে, কোন কোন ইউনিভার্সিটিতে তোমরা পরীক্ষা দিতে মানে তোমরা অ্যাডমিশন নিতে পারবে এই একটা পোর্টালটার মাধ্যমে। এর মধ্যে ষোলোটা ইউনিভার্সিটি অ্যাড আছে। ষোলোটা ইউনিভার্সিটি কি অ্যাড আছে দেখো, এখানে আমি রেখেছি Bankura university, Bardhaman university, Calcutta university, Cooch Behar Panchanan Barman university, Diamond Harbour women university, Gourbanga university, Kalyani university, Kazi Nazrul university, Murshidabad university এবং সেই সঙ্গে দেখো North North Bengal university, Rabindra Bharati university, West Bengal state university, Vidyasagar university এবং আরও ইউনিভার্সিটি আছে, যেমন ধরো দেখো the Sanskrit university, Sidhu Kanhu Birsa university. এ হলো টোটাল ষোলোটা ইউনিভার্সিটি। তো এই টোটাল ষোলোটা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত স্টুডেন্ট ইন্টারেস্টেড আছো অ্যাডমিশন নেবে বলে, সেই সমস্ত স্টুডেন্ট এই প্রসেসটা তোমরা দেখবে, ঠিক আছে? এই এই ষোলোটা ইউনিভার্সিটিতে মধ্যে যে সমস্ত স্টুডেন্ট অ্যাডমিশন নেওয়ার চিন্তা ভাবনা করছো যে আমি এই ইউনিভার্সিটির আন্ডারে এই কলেজে অ্যাডমিশন নেবো, কারণ এই প্রত্যেকটা ইউনিভার্সিটির আন্ডারে আবার একাধিক কলেজ আছে, ঠিক আছে? তো এই একাধিক কলেজগুলোতে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। আমি তাহলে এবার ভিডিওটা শুরু করে দিচ্ছি, প্রসেসগুলো একের পর এক আমি বলবো, ঠিক আছে? তো এখানে ফার্স্ট পয়েন্টটা দেখো, অ্যাডমিশন কিভাবে হবে, ডকুমেন্টস কি, দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গল অ্যাডমিশন। হ্যাঁ, তো এই অ্যাডমিশনটা শুরু হচ্ছে দেখো আগস্টের তোমার আগস্ট দিয়ে যদি তোমাদের ক্লাস শুরু হয় তাহলে তোমাদের এই অ্যাডমিশনটা কিন্তু শুরু হয়ে যাবে জুন, ঠিক আছে? জুনের কিন্তু মোটামুটি ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং তোমাদের কিন্তু জুনের মধ্যে কিন্তু পুরো অ্যাডমিশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু একটা আনু এতদিন ধরে যে সিস্টেমটা চলে আসে তার একটা আনুমানিক ডেট। তবে মোটামুটি নেক্সট মঙ্গলবারে তোমার কমিটির একটা মানে মিটিং আছে, সেখান থেকে ফাইনাল ডেটটা মোটামুটি জানা যাবে। আর ফাইনাল ডেট জানা যাবে মাত্রই নোটিশ চলে আসবে, আমি তোমাদেরকে ভিডিও আকারে বলে বুঝিয়ে দেবো যে কীভাবে কি করবে। হ্যাঁ, তবে এবার একটু জেনে নাও যে এই যে ডকুমেন্টসগুলো কী কী লাগবে, কারণ ফর্ম ফিল আপটা তো করবে, ফর্ম ফিল আপ সবাই তো একটা আনুমানিক ডেট বলে দিচ্ছে যে কবে থেকে তোমার ফর্ম ফিল আপ শুরু হবে বা কি করতে হবে, কিন্তু প্রসেসটা তো একটু জানতে হবে। দেখো এই যে ডব্লিউবিসিএপি যে এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা তোমরা গুগলে লগ ইন করলে সেখানে বুঝতে পারবে, সেখানে রেজিস্ট্রেশন অপশান আছে। যারা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছে তাদের আর রেজিস্ট্রেশন করতে হবে না, কিন্তু যারা নিউ তারা রেজিস্ট্রেশন করবে। অলরেডি রেজিস্ট্রেশন কারা করে ফেলেছে? যারা আগের বার তার আগের বার ট্রাই করেছিল কলেজে ভর্তি হওয়ার জন্য, তারা দেখা যাচ্ছে কোনো কারণে কলেজ কন্টিনিউ করেনি, তারা তাদের কথা বললাম, ঠিক আছে? কিন্তু যারা নিউ এইচএস দিলে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করবে, ওখানে নাম ইমেল টিমেল দিয়ে দেওয়ার পর তারপরে তোমার কি করতে হবে, প্রত্যেকটা প্রসেস বাই প্রসেস যখন ফর্ম ফিল আপ হবে আমি দেখিয়ে দেবো। তাও এখন একটা জিস্ট তোমাদেরকে ধারণা দিয়ে রাখছি, ঠিক আছে, যাতে তোমরা একটু হলেও ধারণা পাও, বুঝতে পারো। তো সেখানে তোমার রেজিস্ট্রেশন করার পর নাম, ইমেল আইডি টাইডি দিয়ে রেজিস্ট্রেশন করার পর তারপর তোমাকে ফর্ম ফিল আপ করতে হয়, পার্সোনাল ডাটা দিতে হয়, তোমার উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের রেজিস্ট্রেশন অ্যাডমিট মার্কশিট এগুলো দিতে হয়, তোমার পার্সোনাল ডকুমেন্টস দিতে হয়, তারপরে তোমার বিভিন্ন কলেজ সিলেক্ট করতে হয়, ঠিক আছে, যে এই ইউনিভার্সিটির আন্ডারে আমি এই কলেজগুলোকে প্রেফারেন্স লিস্টে রাখছি। ধরো তোমার প্রথমে ক্যালকাটা ইউনিভার্সিটি দিয়ে উদাহরণ দিয়ে বলে দিচ্ছি যে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে তো অনেক কলেজ আছে, তো সেই অনেক কলেজের মধ্যে তোমার দশটা কলেজ প্রচণ্ড ভালো লাগে, প্রথম টপ টেন কলেজ। তো সেই টপ টেন কলেজগুলোকে কি করবে তুমি প্রথমের লিস্টগুলোতে রাখবে, ঠিক আছে। এবং শুধু ভালো লাগলে হবে না, কিন্তু তোমার নাম্বারটা যদি থাকে ভালো তাহলে ভালো কলেজ চুজ করতে হবে, যদি নাম্বার থাকে মিডিয়াম, মিডিয়াম রেঞ্জের কলেজ চেঞ্জ চুজ করতে হবে, নাম্বার নর্মাল থাকলে নর্মাল কলেজ চুজ করতে হবে। কার কেমন নাম্বার আছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, টোটাল পার্সেন্টেজ জানিও, আমি বলে দেবো, সাজেস্ট করে দেবো কার কোন সাবজেক্টে কোন কলেজ ভালো হবে, ঠিক আছে। এবার আমি দেখো বিগত আর একটা ভিডিও আমাদের চ্যানেলে আছে যে কবে ভর্তি শুরু হবে বলে একটা হেডিং মানে টাইটেল দিয়ে, তো ওখানেও আমি ডিসক্রাইব করে বলে দিয়েছি। তো সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলে, তাদেরকে কিন্তু আমি সাজেস্ট করে দিয়েছি যে কোন কলেজ তোমাদের জন্য বেটার হবে। তো তোমরা যারা এই ভিডিওটা নতুন দেখছো তোমরা কিন্তু তোমরা ওখানে কমেন্ট করলে আমি বলে দেবো, ঠিক আছে। তো এখানে দেখো যে কি কি ডকুমেন্টস লাগবে, আমি ডকুমেন্টসগুলো একটু বলি, ডকুমেন্টসগুলো আমি লিখে লিখে রেখেছি, একটু দেখে দেখে বলে দিচ্ছি। যে ফার্স্টে তোমার কি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের অল যে ইয়েগুলো লাগবে, অ্যাডমিট, রেজিস্ট্রেশন, মার্কশিট, আর এগুলো কিন্তু অরিজিনাল লাগবে, স্ক্যান করে করে দিতে হবে। কোথাও নাম্বার একটু কমে গেছে আমি বেশি করে বাড়িয়ে দিলাম, এগুলো কিন্তু একদমই করতে যাবে না, সোজা সোজা ক্যান্সেল হয়ে যাবে। তারপরে কি লাগবে, যদি কাস্ট সার্টিফিকেট থাকে দেবে, যদি রেশন কার্ড থাকে দেবে, ঠিক আছে, যদি বাংলা শিক্ষা আইডি থাকে তাহলে দেবে, দিতেই হবে, ঠিক আছে।
তারপরে কি স্কুল লিভিং সার্টিফিকেট এটা লাগে, তোমাদের স্কুল থেকে দিয়ে দেয়। হ্যাঁ, তারপরে কি পার্সোনাল আইডির মধ্যে আধার, ভোটার যার যেটা আছে সেটা দেবে। তারপরে কি গার্জিয়ান ইনফরমেশান দিতে হবে, তুমি কোন লোকালিটিতে থাকো সেইখানকার পিনকোড টোড এইগুলো সব জেনে বুঝে লিখে নিয়ে যাবে। আরেকটা আরেকটা লাগবে কি যে তোমার মোবাইল নাম্বার, জিমেল আইডি আর তোমার ব্যাংকের পাসবুক, ঠিক আছে? তো এইগুলো মোটামুটি যাদের কোনো যদি অসুবিধা থাকে সব গুছিয়ে রেখে দাও, কারণ এগুলো লাগবে। তো তারপরে দেখো এখানে আরেকটা অপশন দেখেছি অনার্স এবং পাসের মধ্যে পার্থক্য। অনার্স এবং পাসের মধ্যে পার্থক্য হচ্ছে মেনলি পার্থক্য যেটা, সেটা হচ্ছে তোমার অনার্স অনার্স কারা নেয়? যারা মোটামুটি গ্রাজুয়েশন করবে, এম এ করবে, করার পর সেই সাবজেক্টের ডেপথে যাবে, গিয়ে সেই সাবজেক্টটার তোমার ব্যাপারে পিএইচডি করবে বা সেই সাবজেক্টের ব্যাপারে ভালো একটা লাইনে সে ঢুকতে চায়। কিন্তু যে সমস্ত স্টুডেন্ট দেখা যাচ্ছে আমি গ্রাজুয়েশনের পরে আর পড়বো না, আমার তাড়াতাড়ি গ্রাজুয়েশন একটা সার্টিফিকেট লাগবে, আমি হচ্ছে যে কোনো গভর্নমেন্ট সার্ভিসে যাবো, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসবো, হ্যাঁ, তো এই টাইপের স্টুডেন্টরা কী করে, কারণ এখানে দেখো এই যে অনার্স এটা হচ্ছে কি ফোর ইয়ার্স, আর এই যে পাস কোর্স, পাস কোর্সটা এখন আর পাস কোর্স বলে না, এটাকে বলা হয় three years M D C course, M D C M D C এটা কি থ্রি ইয়ার্সের। তো এখানে দেখো একটা টাইমের ব্যাপার আছে, একটা বছর, ঠিক আছে, একটা বছর কিন্তু একটা টাইমের ব্যাপার আছে। তো এই যে অনার্স, এই অনার্স আগে ছিল থ্রি ইয়ার্স, আর এরপরে এম এ করতো বা মাস্টার্স করতো টু ইয়ার্সের, কিন্তু এইটা এখন কি হয়েছে, গ্রাজুয়েশন হয়েছে ফোর ইয়ার্সের এবং মাস্টার্স হয়েছে ওয়ান ইয়ার্সের। টোটাল এখানে মাস্টার্সে এক বছর কমিয়ে কিন্তু গ্রাজুয়েশনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এই যে পাস কোর্স অর্থাৎ এমডিসি কোর্স, এইটা থ্রি ইয়ার্স ছিল, থ্রি ইয়ার্সই আছে, কিন্তু এখানে কিন্তু সিলেবাসের চেঞ্জ হয়নি। তোমাদের কিন্তু এই যে অনার্স এবং পাস এর সাথে কিন্তু সিলেবাসের সেম সেম সিলেবাস আছে, তাই পড়ালেখা কিন্তু একটু হলে অনার্সের সাথে পাসের সাথে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, দু একটা পেপার কম, অনার্সের টোটালে পড়তে হয় উনচল্লিশটা পেপার, জেনারেলের টোটালে পড়তে হয় তেত্রিশটা পেপার, তেত্রিশটা পেপার। এবার কখন কোন কোন পেপার পড়তে হবে এই ব্যাপারে আগে ভিডিও করে রেখে দেওয়া আছে, চ্যানেলে দেখে নিতে পারো। তাছাড়া এই এই ভিডিওটার মাধ্যমে আমিও ডিসক্রাইব করে হালকা পাতলা তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তার আগে আমি একটা জিনিস একটু তোমাদের ক্লিয়ার করে দিই যে কতগুলি পেপার থাকবে এটার আগে অনার্স এবং যে পাশের যে তোমার ব্যাপারটা, এই পার্থক্যটা তোমাদেরকে বোঝাতে পারলাম কিনা। তবে একটা কথা বলে দিই যে কারা অনার্স নেবে আর কারা অনার্স জেনারেল হচ্ছে নেবে, কারণ অনার্স হচ্ছে তোমার পাবে এবং পাবে না, যে অনেকের ডাউট থাকে যে দাদা আমার তো এই নাম্বার এসছে, আমি কি অনার্স পাবো, হুম আমি কি এই আমার ফর্টি ফাইভ পার্সেন্ট এসছে বা সিক্সটি পার্সেন্ট এসছে, আমি কি অনার্স পাবো এই সাবজেক্টে? তো এই ধরনের ডাউট কিন্তু তোমাদের থাকে। তো আমি বলে দিচ্ছি যে পার্টিকুলার সাবজেক্টে তুমি অনার্স নিতে চাইছো সেই সাবজেক্টটাতে তোমাকে ফিফটি পার্সেন্টের উপরে নাম্বার রাখো এবং ওভারঅল ফর্টি ফাইভ পার্সেন্টের উপর নাম্বার রাখো, যে কোনো কলেজে অনার্স পাবে।
তবে তোমার নাম্বার অনুযায়ী তোমার পছন্দ মতো কলেজ নাও পেতে পারো। দেখা যাচ্ছে তুমি ওভারঅল ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছো, কিন্তু তুমি চাইছো যে টপ টেন কলেজের মধ্যে অ্যাডমিশন নিতে। কিন্তু এখন দেখো এই যে সেন্ট্রালাইজ পোর্টালটা হয়েছে, এখানে কি হচ্ছে যে তোমাকে কিন্তু অটো সিলেক্ট করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তুমি তোমার পছন্দের সহিত বসিয়ে যাচ্ছ, কিন্তু তোমার কিন্তু ওখানে যখন সিলেক্ট করা হচ্ছে প্রভিশন লিস্ট বা লিস্ট বার হচ্ছে, সে সময় কিন্তু সেন্ট্রাল পোর্টাল কিন্তু সিলেক্ট করে দিচ্ছে। সেখানে কি হচ্ছে যে একটা কলেজের আন্ডারে দেখা যাচ্ছে সিট, সেই ডিপার্টমেন্টে সিট আছে ষাটখানা, ভালো করে বোঝো, সিট আছে ষাটখানা, কিন্তু সেখানে ফর্ম ফিল আপ পড়েছে পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার। তাহলে কি এই পাঁচ হাজার দশ হাজার স্টুডেন্টকে নেওয়া পসিবল? কখনোই না। হুম, তো সেক্ষেত্রে কলেজ কি করে, সব থেকে ভালো ভালো মার্কস যাদের আছে তাদেরকে তোমার নিয়ে ওদের ফার্স্ট লিস্ট, ফার্স্ট লিস্টে টপ নাম্বারগুলো দেবে, সেকেন্ড লিস্টে তার পরের নাম্বারগুলো দেবে। এবার দেখা যাচ্ছে ফার্স্ট লিস্টে একটা স্টুডেন্টদের পাঁচখানা পাঁচ রকমের কলেজের হচ্ছে ইয়ে হয়েছে, তো সেক্ষেত্রে কী হবে, সে সেই কলেজটা পছন্দ না, নিল না, সে ওখান থেকে কেটে দিল। তাহলে কি হচ্ছে, ওই জায়গাটা ফাঁকা থেকে যাচ্ছে। পরের বার লিস্টে আবার খানিকটা ভালো নাম্বার নিয়ে নিয়ে আরেকটা লিস্ট, সেকেন্ড লিস্ট বার করলো, এরকমভাবে দুটো তিনটে লিস্ট বার করে। এটা ফার্স্ট ফেজে, দুটো ফেজে অ্যাডমিশন হয়। ফার্স্ট ফেজে এটা করলো, ফার্স্ট ফেজের মধ্যে অ্যাডমিশন কমপ্লিট হয়ে যায়, দেখা যাচ্ছে চার পাঁচটা বা দশটা কলেজে সিট ফাঁকা আছে, আবার সেকেন্ড ফেজের জন্য অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করতে দেওয়া হয়, ঠিক আছে? তো এটা মোটামুটি যে অনার্সের জন্য আমি তোমাদেরকে একটা সাজেস্ট করতে পারি যে অনার্স এমন সাবজেক্টে যদি তোমার নাম্বার এইট্টি পার্সেন্ট বা এইট্টি ফাইভ পার্সেন্টের উপরে নাম্বার থাকে গুড কলেজ রাখবে, যদি তার নিচে নাম্বার থাকে মিডিয়াম রেঞ্জের কলেজে রাখবে, ফিফটি পার্সেন্ট বা ফিফটি ফাইভ পার্সেন্টের নিচে যাদের থাকবে তারা নিজস্ব জেলায় মিডিয়াম একদম মানে লো মিডিয়াম কলেজগুলো রাখবে, ঠিক আছে, বি গ্রেডেড কলেজগুলো রাখবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তাছাড়াও নিজেদের নাম্বার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও যে দাদা আমার এই নাম্বারে আমি কোন কলেজ পাবো, আমি হালকা পাতলা একটু তোমাদেরকে বিশ্লেষণ করে বুঝিয়ে দেবো যে এই টাইপের কলেজ পাবে আর তোমার জন্য এই নাম্বারের জন্য এই কলেজটা ঠিক আছে, ঠিক আছে। তারপরে দেখো তাহলে আমরা এখানে দেখছি যে অনার্সকে কি বলছে, অনার্সই বলছে এবং পাসকে পাসই বলছে। হ্যাঁ, তাহলে পাসটা কি দেখলাম আমরা, এটা থ্রি ইয়ার্সের কোর্স, এবং অনার্সটা কি দেখলাম ফোর ইয়ার্সের কোর্স, ঠিক আছে, এটা বোঝা গেল তো। তারপরে দেখো যে অনার্সের পেপারে যেটা তুমি অনার্স হিসাবে সিলেক্ট করছো, বাংলা, ইংলিশ, হিস্ট্রি বা বোটানি বা কেমিস্ট্রি যা কিছু হোক না কেন, সেটার তোমার পুরো বা ফোর ইয়ার্সের কোর্সে first first year, second year, third year, fourth year মিলে তোমাদের কি চব্বিশটা পেপার পড়তে হবে এবং তোমাদেরকে মাইনর হিসাবে মাইনর বলে সাবজেক্ট চুজ করতে হবে। মাইনরের মধ্যে আবার তোমার প্রথম সেমিস্টারে মানে ফার্স্ট ইয়ারে প্রথম সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার মিলে তোমাকে গ্রুপ এ, যার মধ্যে দুটো সাবজেক্ট এবং হচ্ছে থার্ড ইয়ার, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার মিলে তোমার গ্রুপ বি, যার মধ্যে দুটো সাবজেক্ট পড়তে হবে, ঠিক আছে, থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার মিলে। তো এই এখানে দেখলাম যে মাইনরে চারখানা সাবজেক্ট আর অনার্সে চব্বিশটা সাবজেক্ট, ঠিক আছে। এখানে চব্বিশ আর চার আঠাশটা হলো। এখানে সিবিএসই পেপার বলে একটা পেপার আছে যেখানে তোমার চারটে সাবজেক্ট পড়তে হবে। তো এই সিবিএসই সাবজেক্ট কি, আইডিসি কি, মাইনর কি, এ ব্যাপারে আমি যে আলাদা ভিডিও করে রেখেছি ওখানে ডিটেলসে বলে রেখেছি, ভিডিওটা একটু দেখে নিও, ঠিক আছে। তারপরে দেখো আইডিসি যে পেপারটা, আইডিসি পেপারটাও কি আমি ডিটেলসে বলে রেখেছি। আইডিসিতে তোমাদের তিনটে পেপার পড়তে হবে পুরো ইয়ারে, ফোর ইয়ারে, ঠিক আছে। তারপরে এইসি বলে যে সাবজেক্টটা আছে এখানে চারটে সাবজেক্ট পড়তে হবে, এটা কম্পালসারি সাবজেক্ট, পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়, ঠিক আছে। তো এর কোন সাবজেক্টে কোন পেপারে কত নাম্বারের পরীক্ষা হয় সেটাও আমি ইন ডিটেলসে বলে রেখেছি, ভিডিও চ্যানেলে আছে, দেখে নিও। হ্যাঁ, তো এই টোটাল মিলে তোমাদেরকে উনচল্লিশটা পেপার পড়তে হচ্ছে ফোর ইয়ারে, উনচল্লিশটা পেপার পড়তে হচ্ছে ফোর ইয়ারে। আর আমি একটু তোমাদেরকে বলে রাখি, অনার্স এবং জেনারেল সেম সিলেবাস, তাই জন্য এখানে কঠিন কিছু নয়। জেনারেলে একটু কি, জেনারেলের টাইমটা কম, এক বছর কম, অনার্সের এক বছর বেশি। সেখানে এমডি জেনারেলকে এখন বলা হয় পাস, পাস তো বলে না, বলে এমডিসি, মাল্টি ডিসিপ্লিনারি কোর্স, ঠিক আছে। তো এই মাল্টি ডিসিপ্লিনারি কোর্সে তুমি এখানে তোমার টোটালে পড়তে হবে তেত্রিশখানা সাবজেক্ট, তেত্রিশখানা সাবজেক্ট ভালো করে বোঝো, যারা জেনারেল নেবে তারা একটু ভালো করে বুঝে নিও, ঠিক আছে। তো এখানে তোমাদের দুখানা মেজর পেপার থাকবে, অনার্সে যেমন একখানা অনার্স পেপার, তবে এখানে দুখানা মেজর পেপার থাকবে। দুখানা মেজর পেপার কি দেখো, যে সিসি ওয়ানে একটা মেজর পেপার, সিসি টু একটা মেজর পেপার, ঠিক আছে। এখানে সিসি ওয়ানে টোটাল হচ্ছে তোমার ইয়ারে থ্রি থ্রি ইয়ারে আটখানা পেপার পড়তে হবে সিসি ওয়ানে, থ্রি ইয়ারে আটখানা পেপার পড়তে হবে সিসি টুতে, এবং মাইনর পেপার পড়তে হবে ছটা, এবং আইডিসি পেপার পড়তে হবে তিনটে, সিব্যাক পেপার পড়তে হবে চারটে, এইসি পেপার পড়তে হবে চারটে। এই গেল টোটাল তোমাদের থার্টি থ্রি সাবজেক্ট এমডিসি অর্থাৎ জেনারেলদের। তো জেনারেল এবং অনার্স তোমাদের কত কি সাবজেক্ট আছে বুঝতে পারলে, কোন কোন পেপার কেমন কি নাম্বার টাম্বার এ ব্যাপারে ডিটেলসে ভিডিও আছে, দেখে নিও। আর পরবর্তী ভিডিও যেটা হবে আমাদের চ্যানেলে তোমাদেরকে একটু বলে দিই, তোমাদের যে সমস্ত দাদা দিদিরা বর্তমানে বিভিন্ন সেমিস্টারে পড়ছে কলকাতা ইউনিভার্সিটি বা বিভিন্ন ইউনিভার্সিটি আন্ডারে, তারা কিন্তু আমাদের কাছে টিউশন পড়ে, নোটস নেয়, অনেকেই অনেকে আমাদের সাজেশন ফলো করে। হ্যাঁ, তো তারা তারা যখন অ্যাডমিশান নিয়েছিল আমাদের বিভিন্ন ভিডিও দেখে তারা গাইডেন্স পেয়েছিল, ঠিক আছে। তো তোমাদেরও আমি সেই সত্য ইনফরমেশানগুলো দিতে চাই যেগুলো তোমাদের দরকার, তোমাদের অ্যাডমিশনের জন্য দরকার, পড়াশোনার জন্য দরকার, যে কোনো সাবজেক্টের সিলেবাস হোক, যে কোনো সাবজেক্টের সাজেশান হোক, নোটস হোক, বা যে কোনো অ্যাডমিশন রিলেটেড বা স্কলারশিপ রিলেটেড যে কোনো ইনফরমেশান তোমাদের চাইলে তোমরা কিন্তু আমাদের চ্যানেল INSPIRE & EDUCATE এটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু একটা ভালো রকমের হেল্প পেয়ে যাবে আগে থেকে। আর এই যে অ্যাডমিশান প্রসেস, এটা যবে থেকে শুরু হবে, ডেট দেবে, ফাইনাল নোটিশ দিয়ে দেবে, আমি কিন্তু সেই দিনই তোমাদেরকে ভিডিও করে আমাদের চ্যানেলে পাবলিশ করে দেবো। এবং তোমাদের একটা কথা বলে দিই, যেদিনই ফর্ম ফিল আপ শুরু হবে সেই দিনই তোমরা ফর্ম ফিল আপ শুরু করে দেবে না, দু পাঁচ দিন টাইম নেবে, তারপর ফর্ম ফিল আপ শুরু হবে। ফর্ম ফিল আপ করবে, করতে যাবে সাইবার ক্যাফ থেকে করবে অথবা কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে করবে, ঠিক আছে, ফোন থেকে কেউ করতে যাবে না। আর প্রত্যেকটা ইনফরমেশান সঠিক ইনফরমেশান দেবে, কোনো চালাকি করার কেউ যেন চেষ্টা করবে না। যতটুকু যেটা করলে তোমাদের ভালো হবে আমি সেটাই বলবো, আর সেটাতেই তোমাদের উপকার হবে, ঠিক আছে। আর কি ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক করে দিও। নেক্সট ভিডিও তোমরা কোন টপিকে চাও সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, সেই টপিকে ফুল ইনফরমেশান দিয়ে, সত্য ইনফরমেশান দিয়ে তোমাদেরকে আমি ভিডিও করে দেবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই একটা লাইক দিও ভিডিওটায়, আর পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে, ঠিক আছে। তো টাটা।